একজন ওয়াইফ বা বউ যেটাই বলি না কেন, মধু না বিষ হবে সেটা ডিপেন্ড করে একজন হাজব্যান্ড তার ওয়াইফকে কিভাবে ট্রিট করে। ধরুন আপনি যদি আপনার ওয়াইফকে ভালোভাবে বা তার সাথে সুন্দর ব্যবহার করে বা তাকে বুঝিয়ে বা তার সাথে অ্যাডজাস্টমেন্টে গিয়ে সংসার করেন, তাহলে অবশ্যই আমি বলবো আপনার ওয়াইফ হবে মধু। আর যদি ধরুন একটা মেয়ে তো আর বাবার বাড়ির থেকে সব কিছু শিখে আসে না, বা একটা বাবার বাড়িতে একটা মেয়ে কাজ করবে এটা অসম্ভব, মানে এটা আমরা করি না। ন্যাচারালি মেয়েরা বাবার বাড়িতে কাজকর্ম খুব কম করে, করে না বললেই চলে। বলে না প্রিন্সেস টাইপের ট্রিট, ওইরকম আমার মনে হয় আমরা মেয়েরা সবাই ওইরকম ট্রিটই পাই, মানে যার যেমন অ্যাবিলিটি ওই অ্যাবিলিটি থেকে। হুম, একটা মেয়ে রান্না নাই জানতে পারে, বা যখন একটা মেয়ে এত কষ্ট করে রান্না করে তখন একজন হাজব্যান্ড তাকে অ্যাপ্রিসিয়েট না করে অনেকেই বলে, কি রান্না করছো, এটা তো মুখেই তোলা যায় না, এটা কি এইভাবে রান্না করে, তোমার রান্না তো আমার মায়ের মতো হয়নি। আমি সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো যে একজন মেয়ে তো আর আপনার মায়ের সাথে জন্মের পর থেকেই থাকে না, সে দীর্ঘ চব্বিশ বছর পঁচিশ বছর বা যেই বলি না কেন, সে তার বাবার সাথে বাবার বাড়িতেই থাকে। আপনার রান্না যদি এতই প্রবলেম হয়ে থাকে খেতে, তাহলে আপনি কেন হাজব্যান্ড আপনি কেন রান্না করছেন না? আপনি রান্না করুন, রান্না করে আপনার ওয়াইফকে দেখিয়ে দিন যে আপনি আপনার মায়ের মতো, মায়ের হাত মায়ের হাতের রান্নার মতো রান্না করতে পারেন। তাকে একটু সহযোগিতা করুন। রান্না করতে তার মানে জেন্ডার লাগে না। আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশের কালচারে মানে ছেলেরা রান্নাঘরে যাবে না, এটাই নির্ধারিত। কিন্তু আপনি যদি বাইরের কান্ট্রি ফলো করেন, সেখানে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ সমানে সমান সব কিছু রান্নাবান্না করছে, অফিস করছে, বাচ্চা সামলাচ্ছে, তারা কিন্তু এগুলো সব কিছু তারা নিজেরাই করছে। তো ভুল ধরার আগে মানে আপনি রান্না করে খাওয়া, সবাইকে রান্না করে খাওয়াবেন, তারা খেয়ে কি আপনাকে সার্টিফিকেট দেয়, আপনি তখন সেইটা শুনে তারপরে একটা মেয়েকে দোষ ধরবেন যে তুমি রান্না করতে পারো না কেন, তুমি এটা কেন করতে পারো না, এটা তো এর মতো হয় না, ওর মতো হয় না। মানে এই যে এর মতো ওর মতো হওয়াটা, মানে একদিনে তো মানুষ সব কিছু শিখতে পারে না, সময় দিতে হবে মানুষকে। না, আমি তো একদিনে সব কিছু শিখতে পারি নাই বা এখনও শিখছি। এটাই কথা যে সবার সাথে মিলেমিশে মানে ছাড় দেওয়া শিখতে হবে, মোট কথা। ধন্যবাদ সবাইকে।